মঞ্চে উপস্থিত এখানে গাঁও পঞ্চায়েত সভাপতি, আমার ছাত্র, এখানে উপস্থিত আমাদের মাননীয় প্রাক্তন মন্ত্রী, প্রাক্তন এমএলএ অজিত সিং, চিহ্নে, দুই হাত চিহ্নে ভোট দিন। এই ঘরের গৃহবধূ দুইজন দাঁড়িয়েছেন, এদের ভোট দিয়ে জয়যুক্ত করুন। একজন গীতা উপাধ্যায়, একজন নাসিমা বেগম বরভুইয়া। আপনারা জানেন আমরা কংগ্রেস করি, আজকে আমরা কংগ্রেস করি, আমাদেরকে বলা হয় এটা মুসলিমের দল, মুসলিমের দল বলা হয়। আমি হিন্দুর ব্রাহ্মণ, কিন্তু আমি ব্রাহ্মণ হয়েও বিজেপি করি না, কংগ্রেস করি। কি কারণে কংগ্রেস করি? আমি জানি ভারতবর্ষকে যদি বাঁচাতে হয়, ভারতবর্ষকে যদি রক্ষা করতে হয়, এক হিন্দু দিয়ে হবে না। ভারতবর্ষকে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে নিয়ে একসঙ্গে চলাই ভারতবর্ষের সৌন্দর্যতা, ভারতবর্ষ বৃদ্ধি হবে, সমৃদ্ধি, না হলে হবে না। এই যে বলে বিকাশ, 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 সবকা সাথ, সবকা বিকাশ, সবার কি বিকাশ হচ্ছে? সবকা সাথ, সবার কি হাত হচ্ছে? আমাদের ভারতবর্ষে মুসলিম মানুষকে বাদ দিয়ে বিকাশ করা হচ্ছে। যেখানে মুসলিম মানুষ সেখানে বিকাশ নাই। তাহলে 20 কোটি মানুষ বিকাশ পাচ্ছে না, খ্রিস্টান মানুষ বিকাশ পাচ্ছে না, জৈন মানুষ বিকাশ পাচ্ছে না। আমাদের সঙ্গে বাদল বড়ুয়া মোস্ট মাইনরিটি, তিনি বৌদ্ধিস্ট, উনিও তো বিকাশ পাবেন না, উনাকে কিছু দেওয়া হবে না। এইভাবে চললে তো ভারতবর্ষ বাঁচবে না। আমরা মনে করি, কংগ্রেস যারা, আমরা মনে করি যে ভারতবর্ষ সব জাতি ধর্ম নিয়ে ভারতবর্ষ থাকতে হবে। এই জন্য ভারতবর্ষ একটি ফুল বাগান। এই বাগানে যেমন গোলাপ ফুলও লাগবে, পদ্ম ফুলও লাগবে, ঘন্টা ফুলও লাগবে, বেলি ফুলও লাগবে এই বাগানে, তাহলে বাগান সুন্দর হবে না। কাজে ভারতবর্ষে সমস্ত জাতি ধর্মকে না নিলে ভারতবর্ষ রক্ষা পাবে না। আমি জানেন, আপনারা অনেকেই আমাকে চিনেন, আমি এই উধারবন্দ ডিএনএ স্কুলে 38 বছর শিক্ষকতা করেছি। আমার অনেক ছাত্র আছে, মুসলিম হোক, হিন্দু হোক, আমি সব ছাত্রকে খুব কড়া শাসন করতাম, খুব কড়া শাসন করতাম আমার চাকরির জীবনে। আমার এটা কেন শাসন করতাম, অনেকে আমাকে খারাপ পেতেন অনেকে। আমার শাসন হলো, মা বাবা ছেলেটাকে অনেক কষ্ট করে পাঠাচ্ছেন বাড়িতে, সে যদি দুষ্টামি করে, খেলাধুলায় থাকে, নষ্ট করে, দৌড়াদৌড়ি করে, ক্লাস না করে, তাহলে মা বাবা তো জানবে ছেলেকে স্কুলে পাঠিয়েছি। আমার হলো তাকে প্রকৃত শিক্ষা দেওয়া, তাকে শাসন দেওয়া, ডিসিপ্লিন করা, এটাই আমার আদর্শ ছিল, আমার চিন্তাধারা ছিল। আজকে আমি স্কুল ছেড়ে এসেছি, আজকে উধারবন্দ ডিএন স্কুলের অবস্থা কি আপনারা সবাই জানেন।
আজকে আমি মনে করি ভারতবর্ষেও সেইভাবে একটা ডিসিপ্লিন থাকা উচিত, নিয়ম থাকা উচিত। আজকে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী, উনি প্রায় সময় বলেন যে আমি মুসলিম, আমাদের মুখ্যমন্ত্রী বলেন, আমার দাড়ি আর টুপির ভোট লাগে না। দাড়ি আর টুপি, একজন মুখ্যমন্ত্রী, যাকে আমরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী বানিয়েছি, আসামের মেইন মাথা যিনি, তিনি সেই কথা বলতে পারেন? একটা জাতিকে উদ্দেশ্য করে বলতে পারেন? কত বড় অন্যায় কথা, কত বড় অন্যায় কথা। এই কয়েকদিন আগে পঞ্চায়েত নির্বাচনে বলছেন কংগ্রেসের চিহ্ন লুঙ্গি হওয়া উচিত, কংগ্রেসের চিহ্ন এই হাত হওয়া উচিত না। আরে হেমন্ত বিশ্ব শর্মা মহাশয়, আপনি যে জিতেছেন, আপনি যে মন্ত্রী হয়েছেন, কোন চিহ্নে? এই হাত চিহ্ন আপনি জিতেছেন, আপনিও দাঁড়িয়েছিলেন, আপনিও মন্ত্রী হয়েছিলেন, আপনিও এমএলএ হয়েছিলেন, সেই কথা কি ভুলে গেছেন? যেগুলি আপনারা বিক্রি করছেন, সেইগুলি কার বানানো ছিল? আপনারা রেল বিক্রি করছেন, এয়ারপোর্ট বিক্রি করছেন, আপনারা সমস্ত ইন্ডাস্ট্রি বিক্রি করছেন, এগুলি কে বানিয়েছিল? কংগ্রেস বানিয়েছিল। এখন আর প্রধানমন্ত্রী বলেন না, 70 बरस में कांग्रेस ने कुछ नहीं किया। 70 বছরে কংগ্রেস যদি कुछ नहीं किया हो, তাহলে আপনি কিসের উপর দাঁড়িয়ে আছেন? কোন কিসের উপরে দাঁড়িয়ে আছেন? আমরা প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করি, আমরা জিজ্ঞাসা করি হেমন্ত বিশ্ব শর্মাকে, আপনি যে বলছেন যে আপনি সবকা বিকাশ সবকা হাত করছেন, তিনি তেলেঙ্গানায় গিয়ে বলেছেন আমাকে এই বিজেপিকে ভোট দিন, তাহলে আপনাদের গ্যাসের সিলিন্ডার 500 টাকা হবে। তেলেঙ্গানায় গিয়ে বলছেন, তেলেঙ্গানা ইলেকশনে, তাহলে তার নিজের স্টেটে কেন 1200 টাকা সিলিন্ডারের দাম নিচ্ছেন? কেন তেলের দাম এত নিচ্ছেন? এই কথা বলছেন না। আজকে প্রধানমন্ত্রী কয়েকদিন আগে দেখেছেন কাশ্মীরে কি ঘটনা হয়েছে, যে ঘটনা হয়েছে এর নিন্দা আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জানাই। এই ঘটনা আমরা মানি না, এই ঘটনা আমরা নিন্দা করি। আমরা প্রধানমন্ত্রীকে বলেছি, যারা সন্ত্রাসবাদী, যারা এই ঘটনা করেছে, তার বিরুদ্ধে চড়া মতো অ্যাকশন নিন আপনি। কেন নিলেন না? আজকে কয়দিন হলো, তাকে কে আটকালো? ফারুক আব্দুল্লাহ মহাশয় বলেছেন, আপনি যে অ্যাকশন নেবেন আপনাকে আমরা সমর্থন করি। ওয়াসিফ সাহেব বলেছেন, আপনি যে অ্যাকশন নেবেন আপনাকে আমরা সমর্থন করি, আপনি অ্যাকশন নিন। আজকেও প্রধানমন্ত্রী কোনো অ্যাকশন নিতে পারছেন না। খালি যুক্তি বুদ্ধি, খালি যুক্তি বুদ্ধি হচ্ছে, কোনো পাকিস্তানের বিরুদ্ধে কোনো অ্যাকশন তারা নিতে পারলেন না এখনো। এখানে কে আপনাকে বাধা দিল? আমরা তো বাধা দেই নাই, কংগ্রেস তো বাধা দেয় নাই। কংগ্রেস তো নিন্দা করছে কাশ্মীরের ঘটনায়, মুসলমানরা নিন্দা করছে, কাশ্মীরের হাজার হাজার মানুষ প্রতিবাদ করে নিন্দা করছে এই ঘটনার। কাশ্মীরের মানুষ তো আপনার সঙ্গে আছে, আপনি কেন অ্যাকশন নিতে পারছেন না? প্রধানমন্ত্রী মহাশয়, কেন নিলেন না? কেন এতদিন পর্যন্ত বসে আছেন? আজকে ওয়াকফ বোর্ড, ওয়াকফ বোর্ডে আপনি কি করলেন? অন্যায় কাজ করেছেন। কিভাবে অন্যায় কাজ করেছেন আপনারা জানেন। মুসলিমদের যারা জমিদার ছিলেন, যারা বড় বড় জমিদার ছিলেন, তাদের যদি কোনো ওয়ারিশ না থাকে, তারা জায়গা জমি খুদা তাআলার নামে দান করে দিয়ে গেছেন। দিয়ে কয়জনকে দায়িত্ব দিয়ে গেছেন, এই জমিগুলি তারা দেখে খুদা তাআলার নিয়মে যা লাভ হয়, যা রোজগার হবে, এখানে মসজিদের বা মসজিদের ইবাদত করার জন্য এই জমিগুলি দিয়ে গেছিলেন। এইটাই হলো ওয়াকফ স্টেট। এটা মুসলিমদের অধিকার, মুসলিমদের করবে। আমাদের এখানে ওয়াকফ স্টেট আছে, মহাজনবাড়ি, রোমানপট্টি ওয়াকফ স্টেটের জায়গা আছে। হিন্দুর মানুষরাও মন্দিরের নামে দান করে গেছে। নরসিংহ আখড়ার জায়গা রংপুরে, আমাদের রাধা মাধব আখড়ার জায়গা, এগুলি আমরা দেবত্ব সম্পত্তি। আপনি যদি আইন করেন, তাহলে দেবত্ব সম্পত্তির আইন করলেন না কেন? হিন্দুদের সম্পত্তির উপরেও আপনার অধিকার আছে, কেন আইন করলেন না? কেন খালি মুসলিমদের উপর এই গোল্লা করলেন? কেন আপনারা মাদ্রাসা বন্ধ করলেন? মাদ্রাসা মেট্রিক পাস করতে পারেনি। এই হলো অবস্থা। এই আমাদেরকে ভুটকেশ্বরকে নিয়ে যাচ্ছে। আমরা একটা সিনেমা দেখেছিলাম, এই সিনেমায় বলেছিল, দেশ যদি শেষ করতে হয় স্কুলকে খতম করো, দেশ যদি শেষ করতে হয় প্রথম স্কুল কলেজ শেষ করো, ছাত্রদের পড়তে দিবে না, ছাত্রদের পড়াশোনা করতে দিবে না, তাহলে ভবিষ্যতে দেশ শেষ হয়ে যাবে। এখন আমরা বর্তমানে ডিভিশন করে তারা দেশ চালাচ্ছে। আজকে বন্ধুগণ, কাশ্মীরে গিয়ে ঘুরছেন, কাশ্মীরে মানুষের খোঁজ খবর নিচ্ছেন। এই হলো কংগ্রেস। কংগ্রেসের মনে কোনো ভয় নেই, কোনো শঙ্কা নেই। আমরা কংগ্রেস করছি নির্ভয়ে। আমাদের উপর অনেক অত্যাচার, অনেক অবিচার। অনেকে বলছে কংগ্রেসকে ভোট দিলে কি হবে, তোমাদের এই যে অরুণোদয় পাও, এই অরুণোদয় কাটা যাবে, তোমাদের রেশন কার্ড কাটা যাবে। আরে বুড়বক, বোকার দল, আগামীতে অরুণোদয় দিবে এই নাসিমা বেগম আর গীতা উপাধ্যায়। অরুণোদয় সাইন করবে এরা, গীতা উপাধ্যায় আর নাসিমা বেগম, আর কেউ নাই। তার বাবার ক্ষমতা নাই একটা অরুণোদয় কাটার। অরুণোদয় দিবে এই নাসিমা বেগম আর গীতা উপাধ্যায়, আর কেউ না। এরা দিবে অরুণোদয়, এরা ঠিক করবে অরুণোদয়। কাজেই নির্দ্বিধায় নির্ভয়ে কংগ্রেসকে হাত চিহ্নে ভোট দেন, কেউ চিন্তা করবে না। সবাই ঘর থেকে বেরিয়ে এসে কংগ্রেসকে হাত চিহ্নে ভোট দেবেন। এই হেমন্ত বিশ্বের কথা শুনবেন না। আজকে হেমন্ত বিশ্বের দল এখানে কেন বুলডোজার করছে? এখানে তো মুসলমান মানুষ বেশি, তাই তো মুসলিমের ভোট লাগে না, দাড়ি টুপির ভোট লাগে না। কোন নির্লজ্জ, নির্লজ্জ মানুষ এরা। এদিকে বলে দাড়ি টুপির ভোট লাগে না, এইদিকে এসে দাড়ি টুপির ভোট চায়। নির্লজ্জ, ভোট নেওয়ার সময় দাড়ি টুপির ভোট লাগে না, আর জিতে গেলে দাড়ি টুপি আলগা করো। আমরা দাড়িও লাগে, লগুনও লাগে এবং ধুতিও লাগে, আমরা সবার লাগে, এবং এই খ্রিস্টানদের কেপও লাগে, সবার লাগে আমার। আমরাই কংগ্রেস। আমরা আগামীতেও এই যে আন্দোলন শুরু করেছি, এই যে আমরা জয়যাত্রা শুরু হয়েছে, আগামীতে আমরা অজিত সিং নিয়ে আবার জয়যাত্রা করব। আগামী এলাকাতে আমরা বাধ্য হবো না, আমরা ভয় পাবো না, আবার দাঁড়াবো, আবার যাবো, আমরা ভয় পাবো না। আমাদের যদি ভুল ভ্রান্তি থাকে, আমরা মানুষের বাড়ি বাড়ি যাব, মানুষকে হাতে পায়ে ধরবো, বিজেপি থেকে সরাবো, বিজেপি থেকে মানুষকে বুঝাবো। কাজেই বন্ধুগণ, ভয় পাবেন না। আমরা কংগ্রেসের মানুষরা আপনাদের দুয়ারে এসেছি। আমাদের দুই ক্যান্ডিডেটকে আপনারা জয়যুক্ত করুন। আপনাদের আশীর্বাদ, আপনাদের দোয়া, আপনাদের সাহায্য আমাদের লাগবে। আপনাদের দোয়া উপরওয়ালার কাছে সবাই মিলে আশীর্বাদ প্রার্থনা করুন, দোয়া প্রার্থনা করুন। উপরওয়ালা যেন আমাদের খালি শক্তি দেন, উপরওয়ালা যেন আমাদের শক্তি দেন, আমরা যেন এই সব শত্রুর বিরুদ্ধে, এই সব সংগ্রাম অসুরের বিরুদ্ধে আমরা যেন সংগ্রাম করতে পারি, উপরওয়ালা যেন সেই শক্তি আমাদের দেন, উপরওয়ালা যেন আমাদের পাশে থাকেন। আমরা পিছপা হব না। আপনারা এই দুই ক্যান্ডিডেটকে জিতান, এটাই আমাদের পদক্ষেপ। এরপরে দেখবেন আমরা ঝাঁপিয়ে পড়বো আগামীতে। হেমন্ত বিশ্ব যে কথা বলছে সেই কথা হবে না। মানুষ জেগে উঠেছে, হিন্দু হিন্দু বলে হবে না। আজকে হিন্দুর সরকার, হিন্দুর সরকার, মূর্খ হিন্দু যারা আসছে, মূর্খ আমাদের। করতে হবে, করতে হবে, করতে হবে। নাকি বাবা দেখে হাত চিহ্নে ভোট দেন। দীপক দেখে হাত চিহ্নে ভোট দেন। হাত চিহ্নে ভোট দেন। আমাদের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। আমাদের জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মুসাইপুর কংগ্রেস জিন্দাবাদ। হাত চিহ্নে ভোট দেন। নমস্কার।